মানুষ অনেক কষ্টে কষ্ট সহ্য করতেছে। বন্যায় দুর্গত মানুষকে দেখতে আসছেন আমাদের 1 নং
ও বাড়ি লাগি তো লইছি বাবা, ও বাড়ি যাওয়াই লাগবো।
না, যাইতা পারবা, যাইতা পারবা, সমস্যা নাই। স্রোত আছে, যাওয়া যাইব। রহিমপুর ইউনিয়নের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আসছেন বড়চেগ গ্রামে। তিনি মানুষকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য তিনি আমাদের সম্মুখে আসছেন। পানি। আমাদের চেয়ারম্যান মহোদয়, তিনি কষ্ট কষ্ট করে আমাদের এখানে আসছেন সবাইকে দেখতে। যে ইনশাআল্লাহ শুকনা খানির ব্যবস্থা করা অর। আর আমরা যে পরিমাণে আমরা চেষ্টা করতাম, দেখি ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আমরা এটার ব্যবস্থা করতাম। আপনারা সবে সাহায্য সহযোগিতা করবা, আর আমরাও চেষ্টা করতাম, আমরা যেভাবে সাহায্য সহযোগিতা করা যায় আমরা চেষ্টা করতাম, হাত বাড়িয়ে দিলাম। আপনারাও আমাদের পাশে থাকবা। আরও যে পরিমাণে পানি বাড়ের বা বাড়ছে, আরও 1 ঘন্টা 2 ঘন্টা জাল দিয়া তারা রাস্তার সাইড ভাঙ্গি ফেলাইতেন মানষে। মানুষে কথাই শুনেন না, রাস্তা একটু একটু করে পুরা ভেঙ্গি যার, মানুষ জাল দিয়ে। বন্যায় দুর্গত মানুষের এই দশা দেখা যাচ্ছে।